পুনর্বাসন।
কলমে রীতিশা পাল। বুকের মধ্যে এক রাশ স্বপ্ন এসে বাসা বাঁধে। টের পাই বরফের বিছানায় শুয়েও উষ্ণতা ঢের বেশি। রোদ্দুর সবটুকু যৌবন ঢেলে মাধ্যাকর্ষণের টানে নতুন কিছু সৃষ্টি করছে। চেতনায় সে এক অমোঘ টান যেন। শূন্যতার গহ্বরে ভেসে গিয়েও কিছু শব্দ ওম প্রকাশ করছে। সমস্ত আলো নিভে যাওয়ার পরও এক চেতনাময় জ্যোতি হঠাৎ যেন জ্বলে ওঠে। হঠাৎই সমস্ত যন্ত্রণাগুলো নীলচে কালি হয়ে পৃষ্ঠায় পৃষ্ঠায় কল্পনা বিলোয়। আত্মায় ছোপ ওঠা মৃত্যু দাগ নতুন করে পথ খোঁজে। এক হাঁটু অন্ধকারে নিমজ্জিত স্বপ্ন যাকে বৃষ্টিও ধুয়ে দিতে পারেনি, তাকে নবগ্রহের কোনো ম্যাজিক ঈশ্বর দর্শন করায়। আর বাম হাতে সবটুকু বিষাদ ঢেলে দিয়ে ডান হাতে অলীক কল্পনাকে রূপকথার গল্প ভেবে আমি ছুঁয়ে দেখি আর একবার।